কারণ বাচ্চারা পছন্দ করলে কিন্তু বাচ্চার মায়েরা কিনবে, আর বাচ্চার মায়েরা কিনলেই কিন্তু আপনার বিক্রি বাড়বে। সো আপনি নিঃসন্দেহে কিডস ক্লোথিং নিয়ে কাজ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনাদের সাথে আমি Masum billah. আমরা গত পর্বে দুটি ভিডিও দেখিয়েছিলাম যে আপনি কিভাবে ই কমার্স বিজনেস করবেন, শুরু করবেন। সেকেন্ড ভিডিওতে আমরা দেখিয়েছিলাম ই কমার্স বিজনেসে ব্যবসা করতে হলে আপনাকে এক নির্দিষ্ট প্রোডাক্ট বেস ব্যবসা করতে হবে, এবং সেক্ষেত্রে আমাদের অনেক রেসপন্স ছিল আলহামদুলিল্লাহ যে আসলে আমরা কি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করব। সেক্ষেত্রে আমরা আমাদের দীর্ঘদিনের ব্যবসায়িক অভিজ্ঞতা এবং আলোচনা থেকে আমরা আপনাদের একটি প্রোডাক্ট সিলেক্ট করে দিয়েছিলাম যে কিডস ক্লোথিং নিয়ে ব্যবসা করবেন, এবং সেই বিষয়ের উপরে আমরা ইন ডিটেল থিওরিটিক্যাল আলোচনা করেছিলাম যে কি কি কারণে আসলে আপনি কিডস ক্লোথিং নিয়ে বিজনেস করবেন। বাট আমরা যেহেতু দীর্ঘদিন ধরে গার্মেন্টস বিজনেস করছি বা বিজনেসে জড়িত আছি, আমরা চাই আমাদের যারা পরবর্তী জেনারেশন আসবে বা যারা আমাদের সাথে ব্যবসা শিখতে চায়, একসাথে চলতে চায়, তাদেরকে থিওরির পাশাপাশি প্র্যাকটিক্যাল নলেজটা দিতে আসলে কিভাবে ব্যবসাটা করবেন। বইতে আমরা অনেক কিছুই পড়লাম, বাট বাস্তবে গিয়ে দেখলাম না। যেমন সাইকেল চালানো বইতে পড়া এবং বাস্তব পড়ার মধ্যে অনেক কিছু পার্থক্য আছে। সো এই জন্য আজকে আমরা চলে আসছি রাহেদিন, এবং রাহেদিন থেকে প্র্যাকটিক্যাল দেখাবো যে আপনি আসলে যে রিজনগুলো আমরা বলেছিলাম পূর্বের ভিডিওতে সেগুলো প্র্যাকটিক্যাল দেখাবো যে আসলে এক্স্যাক্টলি আমাদের থিওরিটিক্যাল এবং প্র্যাকটিক্যালের মধ্যে সামঞ্জস্য আছে। এটা ফলো করলে ইনশাআল্লাহ আপনি আপনার বিজনেসটাকে একটি কাঙ্ক্ষিত জায়গায় নিতে পারবেন। আর আমরা চলে এসেছি ইতিমধ্যে আলহামদুলিল্লাহ রাহেদিনের স্যাম্পল রুমে। সো আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ জি ভালো আছেন, বসলাম। আচ্ছা, আমরা গত দুইটা ভিডিওতে যে আলোচনা করেছিলাম যে যে পয়েন্টগুলো নিয়ে আজকে প্র্যাকটিক্যাল আপনাদেরকে দেখাবো সেই পয়েন্টগুলোর বাস্তবতা, এবং আপনি এই রাহেদিনের যে সেলস এক্সিকিউটিভ আছে রাসেলের কাছ থেকে আপনি শুনতে পারবেন যে আমি যেগুলো বলেছিলাম এর মধ্যে আসলে মার্কেটের সাথে সামঞ্জস্যতা কতটুকু আছে এবং আপনি এর পে ভরসা করে বা এর সাথে রিলেটেড সম্পর্কিতভাবে ব্যবসায় নামার জন্য আপনার জন্য কতটুকু যুক্তিযুক্ত হবে। তো আমরা একটা ভিডিওতে আলোচনা করেছিলাম যে কিডস ক্লোথিং এর বিশাল একটি মার্কেট সাইজ রয়েছে। তো আপনারা যেহেতু কিডস এর হোলসেল প্রোডাক্ট সেল করে থাকেন রাহেদিন থেকে আপনারা অল কিডস আইটেম, তো কিডস প্রোডাক্টের মার্কেট আসলে কত বড় আপনার মনে হয়?
কিডস আইটেমের মার্কেট তো অনেক বড়, সারা বাংলাদেশ জুড়ে প্রত্যেকটা জায়গায়। আপনি যদি গ্রামেও যান ওখানেও কিন্তু কিডস ক্লোথিং এ ভালো একটা চাহিদা রয়েছে।
এবং এটা কি সব ধরনের চাকরিজীবীরাই করে নাকি শুধু ব্যবসায়ীরাই করে, মানে কেমন?
না, এটা সব ধরনের মানুষই করে। যেমন কিছু স্টুডেন্টরাও আছে যারা যেমন পড়াশোনার পাশাপাশি ই কমার্স বিজনেস করে, তারপরে আপনার ব্যবসায়ীরা, সব মিলে অল ওভার।
চাকরির পাশাপাশি কেউ কেউ করে থাকে।
জি জি, চাকরি পাশাপাশি করে থাকে।
আচ্ছা, শুনতে পারলেন আপনি। এবং এবং দুই নাম্বার যে পয়েন্ট আমাদের ছিল যে এক যুগের জার্নি, অর্থাৎ আমরা এটাতে বোঝাতে চেয়েছিলাম কাস্টমারকে যারা রিটেলে নিয়ে আপনার থেকে বিজনেস করবে, তারা একটা কাস্টমার যখন একটি প্রোডাক্ট সেল করে নিউমান বাচ্চার কাছে, সে প্রায় দশ বারো বছর পর্যন্ত বাচ্চার কাছে প্রোডাক্ট সেল করতে পারবে। তো আপনাদের প্র্যাকটিক্যাল অভিজ্ঞতাটা কেমন যে আপনাদের থেকে নিয়ে যখন আপনার রিটেলার রিটেলার নিয়ে সেল করে, তখন ছয় মাস আগে কোনো পেজ আপনার থেকে প্রোডাক্ট নিয়ে গেল, দেন নিয়ে যাওয়ার পরে ছয় মাস পরে আবার রিপিট আপনার কাছে পারচেজ করতে আসে?
আপনি দেখেন শুধু ছয় মাস না, আমাদের কাছে ছয় বছর আগেরও কাস্টমার এখনো কন্টিনিউ আমাদের কাছে বিজনেস করতেছে। তো এই কিডস ক্লোথিং এর বিজনেসটা কিন্তু সারা বাংলাদেশে খুব পারফেক্ট একটা, আমি আমি মনে করি যারা বিজনেস করে তাদের জন্য এই ব্যবসাটা খুব পারফেক্ট হতে পারে। কারণ এটা হচ্ছে বাচ্চাদের যেহেতু একটা রেগুলার প্রোডাক্ট, এটা লাগতেই আছে আপনার প্রতি ছয় মাস পরে পরে, তো এটা চাহিদা খুবই বেশি মার্কেটে।
এবং একটু আপনাকে ডিস্টার্ব করছি আমি এর মধ্যে, সেটি হলো যে আপনারা যে ধরেন ছয় ছত্রিশের প্রোডাক্ট মেক করেন, তাই না, রাইট?
জি,
এবং ছয় ছত্রিশ থেকে ধরেন একটা প্রোডাক্ট নিয়ে একটা বাচ্চার কাছে বিক্রি করলো, এরপরে দেখা যাচ্ছে যে সে বাচ্চা সাত বছর হয়ে তখন কি আপনার প্রোডাক্ট থাকে?
আমাদের কাছে আপনি সব প্রোডাক্টই থাকে, ঠিক আছে। আপনি তখন বাচ্চার বয়স সাত বছর, তখন বারো বছর হয়ে যাবে, তো বারো বছর প্রোডাক্ট আপনি এখানে পেয়ে যাবেন।
অর্থাৎ অর্থাৎ আমরা যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে যে একজন রিটেইলার যখন একটি প্রোডাক্ট সেল করবে কাস্টমারকে নিউ বর্ন থেকে শুরু করে, এবং ওই কাস্টমার দশ বারো বছর হওয়া পর্যন্ত ওই একটা কাস্টমার সেল করতে পারবো নি।
জি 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 অবশ্যই, হ্যাঁ অবশ্যই আমরা হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট দিতে পারবো।
এবং এটা আপনারা সাপোর্ট দিতে পারবেন মোটামুটি। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। এবং তিন নম্বর আমি একটা পয়েন্ট উল্লেখ করছিলাম যে আকর্ষণীয় ডিজাইন থাকে বাচ্চাদের প্রোডাক্টে, এবং আমি রাহেদিনে এসে কিন্তু নিজেই অভিভূত হয়ে গিয়েছি যে ডিজাইন দেখে। একটু ক্যামেরাটা সামনে নিয়ে আসো, একটু দেখি আমরা, যে আমি একটু দেখাচ্ছি কত চমৎকার। আমি যেটা বলছিলাম দেখেন, আমি একটু ফিজিক্যাল আমি নিজে দেখাচ্ছি দুই একটা প্রোডাক্ট। এমব্রয়ডারি এটা অ্যাপ্লিক, আচ্ছা অ্যাপ্লিক এখানে কিন্তু একটা ফ্যাশনেবল পকেট দেওয়া আছে, একটু দেখলেই কিন্তু কিনতে মন চায়।
জি জি এটা এমব্রয়ডারি।
হ্যাঁ, এই ধরনের প্রোডাক্ট নিয়ে আপনারা যে কাজ করেন, যেমন এটার মধ্যে সুন্দর একটা দারুণ প্রিন্ট, ব্র্যান্ডেড প্রিন্ট না এটা, এটাকে সম্ভবত বলে যে আপনার কি বলে, এটা কি প্রিন্ট, এটা আছে আফসান প্রিন্ট, গোল্ডেন আফসান প্রিন্ট, যেটা এই ধরনের ডিজাইন গুলা
জি জি। আর আমাদের যে প্রোডাক্টগুলো আপনি যে প্রিন্টগুলো দেখতে পাচ্ছেন একেবারে হান্ড্রেড পার্সেন্ট ডিজাইন কোন প্রিন্ট কোন এগুলো হান্ড্রেড পার্সেন্ট আমরা নিজেরা একেবারেই।
প্রিন্ট ডিজাইন। এবং এই যে এখানে আর একটা ডিজাইন দেখলাম, এখানে অনেক খুবই ক্রিটিক্যাল এবং খুব ফ্যাশনেবল, যেমন এখানে অ্যাপ্লিক করা আছে, এটা কি ডিনোর একটা শেপ দেওয়া হয়েছে।
জি জি ডিনো শেড দেওয়া হয়েছে।
এই ধরনের প্রোডাক্ট গুলো কিন্তু বাচ্চারা পছন্দ করে। আর সো বর্তমান সময়ের এই আকর্ষণীয় ডিজাইন যেটা একটা ইস্যু, কারণ বাচ্চারা পছন্দ করলে কিন্তু বাচ্চার মায়েরা কিনবে, আর বাচ্চার মায়েরা কিনলেই কিন্তু আপনার বিক্রি বাড়বে। সো আপনি নিঃসন্দেহে কিডস ক্লোথিং নিয়ে কাজ করতে পারেন। এবং চার নম্বরে আমরা একটা পয়েন্ট উল্লেখ করেছিলাম যে গিফট ক্যাটাগরি। আচ্ছা ধরেন অনেকেই তো এই যে বিভিন্ন পেজ খোলে, পেজে বিভিন্ন প্রোডাক্ট সেল করে, বাট গিফটের জন্য কিন্তু আলাদা প্রোডাক্ট থাকে, যেমন শোপিস টপিস। কিন্তু রিসেন্টলি আমরা দেখলাম যে অনেকেই জামা কাপড় বা কিডস ক্লোথিং গুলো গিফট করে, কিন্তু আপনাদের যে প্রোডাক্ট গুলো আছে এগুলো কেমন আপনি জানেন যে আপনার কাস্টমার আপনার কাছ থেকে নিয়ে পেজে বিক্রি করার পর তারা গিফট আইটেম হিসেবে বিক্রি করেছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, লাস্ট তিন চার দিন আগেও এরকম একটা হয়েছে। জাস্ট আমাদের একটা এরকম গিফটের একটা অফার ছিল, আমাদের এখান থেকে তারা প্রোডাক্ট নিয়ে সুন্দর করে বক্সিং করে প্রত্যেকটা জায়গায় তারা গিফটটা পৌঁছে দিতে পারছে আর কি।
হুম হুম অর্থাৎ আপনাদের এই কিডস ক্লোথিং নিয়ে কাজ করলে গিফট আইটেম হিসেবে একটা আপনার কাস্টমার একটা মার্কেট পাবে আর কি।
জি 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 অবশ্যই।
আচ্ছা, এরপর আর একটা ইস্যু, এটা খুব ইম্পর্টেন্ট ইস্যু, যেটা আমরা উল্লেখ করেছিলাম পূর্বের ভিডিও দর্শক, সেটা হলো লো ইনভেস্টমেন্ট, অর্থাৎ খুব অল্প বিনিয়োগ। আসলে কিডস ক্লোথিং নিয়ে কাজ করতে গেলে যেমন একটা ইয়ং স্টুডেন্ট আসলো বা একটা চাকরিজীবী চাকরি পাশাপাশি করতে চাইলো, অনেক টাকা আপনাদের কাছে নাই, অল্প টাকা নিয়ে কি সম্ভব কিনা আপনাদের কাছ থেকে প্রোডাক্ট কিডস এর প্রোডাক্ট নিয়ে?
জি হ্যাঁ অবশ্যই সম্ভব, এটা অবশ্যই সম্ভব। দেখেন আপনি যখন একটা স্টুডেন্ট, তো আপনার অনেক বড় ধরনের পুঁজি থাকে না, সেক্ষেত্রে আপনি চাইলে দশ থেকে পনেরো হাজার টাকা নিয়ে যদি শুরু করেন, দেন রিসেন্টলি কিছুদিন আগেও আমাদের এখানে একটা ক্লায়েন্ট আসছে, উনি একজন স্টুডেন্ট, তার পাশাপাশি আমাদের এখান থেকে প্রোডাক্ট নিয়ে সেল করতেছে, তার হ্যাঁ পড়াশোনার পাশাপাশি সেল করতেছে।
না, রাইট, পড়াশোনার পাশাপাশি
তো মোটামুটি পনেরো থেকে বিশ হাজার টাকা প্রোডাক্ট নিয়েছে এখান থেকে, নেওয়ার পর তার যে মোটামুটি ভালো একটা বেনিফিট চলে আসছে, এখন এখন মোটামুটি ভালো একটা সেল করতে পারছে।
সে আবার ওই প্রোডাক্ট সেল করে আবার কন্টিনিউ নিতে পারতেছে,
জি সে জি সেল করে এভাবে এখন অলরেডি এক সপ্তাহ হলো মেবি, এর মধ্যে তিন চারবার প্রোডাক্ট নিয়ে ফেলছে।
আলহামদুলিল্লাহ। তো
তো জিনিসটা চাইলে আপনি ওরকম কন্টিনিউ করতে পারেন। ছোট মানে পুঁজি বড় একটা অ্যামাউন্ট ম্যাটার না, আপনার মাইন্ড সেট আপটা ম্যাটার, যে আপনি আসলে কোন মাইন্ডে সেল করতেছেন, সেল মানে আপনার যে একটা ইচ্ছা শক্তি এটা থাকতে হবে।
এটা ইম্পর্টেন্ট।
জি
তো আমরা দর্শক যেটা বুঝতে পারলাম যে আপনি এই যারা আসলে বেকার আছেন অথবা একবারে স্টুডেন্ট বা চাকরির পাশাপাশি কিছু করতে চান, তাদের জন্য বর্তমান সময় ই কমার্স একটি আমি কি বলবো বড় একটি সুযোগ, এবং এই সুযোগটি কাজে লাগান। এবং যেটি আমি আপনাকে থিওরিটিক্যাল আগের ভিডিওতে বলেছি, আজকে প্র্যাকটিক্যাল দেখালাম যে আপনাদের রাহেদিনে না, রাহেদিন মিরপুর আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন অ্যাড্রেস।
জি জি রাহেদিন। জি আমাদের অ্যাড্রেসটা আমি একটু বলে দিচ্ছি। আপনারা যারা নতুন উদ্যোক্তা হতে চান কিংবা আপনারা যারা ব্যবসায়ী রয়েছেন, এরকম নিত্য নতুন ভালো ভালো মানে ভালো মানের প্রোডাক্ট পেতে হলে আমাদের রায়দিন আপনি চলে আসুন। আমাদের অফিসের ঠিকানা আমি একটু বলে দিচ্ছি আপনাকে। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে মিরপুর সাত নাম্বার, রূপনগর আবাসিক মোড়, রোড নাম্বার বাইশ, হাউস নাম্বার সাতান্ন।
সুতরাং যারা এখন স্টুডেন্ট আছেন বা কিছু করবেন ভাবছেন বা চাকরির পাশাপাশি কিছু করতে চান, তারা রাহেদিনে যোগাযোগ করতে পারেন। এবং যারা ফ্রেশার আছে, নতুন যারা আসে, তাদের জন্য আপনাদের সুযোগ সুবিধা নিচে থাকে মনে হয় আমার।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এবং এখানে এসে আপনারা কিন্তু আপনার পছন্দ মতো প্রোডাক্ট অল্প অল্প প্রোডাক্ট অল্প অল্প প্রোডাক্ট নিয়ে শুরু করতে পারেন এবং প্র্যাকটিস করেন, এন্ড then ইনশাআল্লাহ আপনার একসময় বড় বিজনেস দাঁড়াবে।
হ্যাঁ, অল্প সমস্যা নেই, শুরু করতে পারেন। আপনারা যারা নতুন শুরু করেন তাদের জন্য আমরা সম্পূর্ণ সাপোর্ট কিন্তু আমরা রাহেদিন দিয়ে থাকি।
আচ্ছা, এরপর আরেকটা বিষয় থাকে যে ই কমার্সে ক্রিটিক্যাল একটা ব্যাপার যে আপনার সহজ প্রাপ্যতা, প্রোডাক্ট সোর্সিং। যেমন দেখা যায় যে অনেকেই বিভিন্ন গিফট আইটেম নিয়ে বা শোপিস নিয়ে ই কমার্স বিজনেস শুরু করে। আমরা এটা আগের ভিডিওতে ইগনোর করেছিলাম এই কারণেই, কারণ চায়না থেকে আমদানি কোনো প্রোডাক্ট নিয়ে শুরু করলেন, প্রথমে আপনি বুস্ট করলেন, পঞ্চাশ পিস খুব ভালো সেল করলেন, পরে দেখা গেল যে আপনি গেলেন প্রোডাক্ট তার তো প্রোডাক্ট তো নাই, তখন আপনার কাস্টমারকে দিতে পারলেন না, আপনার কিন্তু একটা পেজের সম্পর্কে কাস্টমার ব্যাড ধারণা হলো। কিন্তু আপনাদের এখানে যেটা আমি দেখলাম যে অনেক প্রোডাক্ট, আপনি স্টোরে ঘুরে দেখলাম অনেক প্রোডাক্ট আছে, এক্ষেত্রে আপনাদের প্রোডাক্টগুলো সে কন্টিনিউ পাবে।
হ্যাঁ, আমাদের প্রোডাক্টগুলো আপনার উইন্টার কন এবং সামার কালেকশন কন, সব ধরনের বাচ্চাদের আইটেম এখানে আসলে সবসময় কন্টিনিউ পাবে এটা, ঠিক আছে।
আপনাদের অল এভারেজে মাসে মানে স্টোরে কত হাজার পিসের মতো প্রোডাক্ট বানানো থাকে?
মিনিমাম মাসে প্রতি মান্থলি আমরা হিসাব করি তাহলে সত্তর থেকে আশি হাজার টাকা, আশি হাজার প্রোডাক্ট আমরা সেল করি, মানে ইয়া
সুবহানাল্লাহ, হিউজ হিউজ অ্যামাউন্ট। অর্থাৎ এখানে রাহেদিন হাউসে প্রায় পার মান্থ সত্তর হাজার পিস প্লাস প্রোডাক্ট থাকে, যেখান থেকে আপনি বেছে আপনার ইচ্ছা মতো প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারেন।
সত্তর থেকে আশি হাজার। হ্যাঁ,
শুধু রাহেদিন থেকে নিতে হবে এটাই না, আপনি আপনার পছন্দ যে কোনো জায়গা থেকে নেবেন। তো আমাদের পরামর্শ হচ্ছে যে আপনি যেহেতু নতুন বা ফ্রেশার, আপনি প্রোডাক্ট পারচেস করার সময় সবসময় দেখে বুঝে সতর্কভাবে আপনার বুদ্ধি এবং বিবেক খাটিয়ে প্রোডাক্ট পারচেস করবেন। এরপর আমাদের আরেকটা ব্যাপার ছিল যে ডেলিভারি। দেখেন অনেক সময় দেখা যায় অনেক ইয়ং মেয়েরা বিজনেস করছে বা অনেক ছেলেরা করছে, অনেকে বা দূর থেকে বা রাজশাহী, ঢাকা, চিটাগং হতে পারে। এক্ষেত্রে ডেলিভারি একটা বড় ইস্যু থাকে যে কিভাবে সে নিবে। এক্ষেত্রে আপনার কি সাপোর্ট দেন ডেলিভারি ক্ষেত্রে?
আমাদের সাপোর্ট আমরা সারা বাংলাদেশে আট থেকে দশটা কুরিয়ারের সাথে আমরা এরকম কন্টিনিউ প্রোডাক্ট পাঠিয়ে থাকি। যেমন আপনার রাজশাহী থেকে কেউ একটা অর্ডার করলো, দেন আমরা প্রোডাক্টগুলো সুন্দর করে বস্তা উপর কিংবা কার্টুন করে একেবারে সুন্দর করে প্রসেস করে তার কাছাকাছি যে ধরনের কুরিয়ারটা রয়েছে আমরা সেখানে সুন্দর মতন কুরিয়ার আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি।
এক্ষেত্রে একটা ব্যাপার থাকে যে তারা তো প্রোডাক্ট কিনে অল্প, নতুন যারা কিনবে এটা স্বাভাবিক, বাট এখানে কুরিয়ার একটা ভাড়ার একটা ব্যাপার আছে, এক্ষেত্রে কোনো কিছু করা যায় নাকি আপনাদের পক্ষ থেকে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমাদের কুরিয়ারের সাথে যেমন সুন্দরবন কুরিয়ার বলেন আপনি, ওদের সাথে আমরা একটা পার্টি কোড করা আছে। চাইলে মনে করেন যেটা অন্য অন্য কুরিয়ারে চারশো টাকা বাড়া হবে সেটা আমরা ফিফটি পার্সেন্ট কিংবা সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে এটা আমরা কি করে দিতে পারবো তাকে দুইশো টাকা এরকম।
তো প্রিয় দর্শক, এখানে খেয়াল করুন এখানে কুরিয়ার ভাড়ায় কিন্তু আপনার সেভ পাচ্ছেন। আর ব্যবসা একটা প্রচলিত কথা আছে যে আপনি কিনে জিততে না পারলে বিক্রি করে জিততে পারবেন না। সো এক্ষেত্রে আপনার রাহেদিন থেকে প্রোডাক্ট পারচেস করতে পারেন। তো আজকে ভিডিও আমাদের মূল উদ্দেশ্য ছিল আপনাকে গত পর্বে আমরা যেটা আলোচনা করেছিলাম যে থিওরিটিক্যাল কেন আপনি কিডস ক্লোথিং নিয়ে বিজনেস করবেন, সেটা আজকে প্র্যাকটিক্যাল দেখালাম। কারণ প্র্যাকটিক্যাল বিষয় না দেখলে আসলে থিওরিটিক্যালটা থিওরিটিক্যাল দিয়ে অনেক সময় বিজনেস রান করা কঠিন। সো আমি আজকের ভিডিও দেখবেন এবং আপনি অন্য অন্য আরো ভিডিও দেখবেন এবং আপনার বুদ্ধি বিবেক অনুযায়ী যাচাই বাছাই করে বিজনেস করবেন। আমরা দোয়া করবো আপনার বিজনেসটা দ্রুত শুরু করুন, ইনশাআল্লাহ একটি কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছান। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এমন ভিডিও কন্টিনিউ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।